সৌদি আরব প্রবাসীদের আগের মতো আর ভালো দিন নেই। নানা রকম সমস্যায় জর্জরিত সৌদি আরব প্রবাসী ভাইরা। সৌদি প্রবাসীরা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আকামা ফি বৃদ্ধির কারণে। সৌদি সরকার প্রবাসীদেরকে বৈধভাবে সৌদিতে থাকতে তাদের পরিবার ও যারা নতুন এসেছে তাদের উপর চার্জ বৃদ্ধি করেছে, যা কিনা প্রতি বছর বছর বাড়বে। এই নিয়মটি করার কারণ হচ্ছে বিদেশি এবং ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলো যাতে সৌদি আরবের নাগরিকদেরকে বেশি বেশি কাজে নিয়োগ দেয়। তবে সৌদি আরবে আমাদের অনেক প্রবাসী হয়তো এই অপেক্ষায় বসে আছে যে সৌদি সরকার হয়তো বর্ধিত আকামা ফি কমাবে। একটা বিষয় আমাদের জানা উচিত যে সৌদি আরবে যে আইনটি করা হয় সেটি আর কখনোই পাল্টানো হয় না। তাই আমরা যারা আকামা ফি কমবে এই আশায় বসে আছি সেটা নেহায়েত বোকামি ছাড়া আর কিছু না। সৌদি প্রবাসীদের আকামা ফি কমানো হবে এমন গুজব উঠেছিল তা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তকর। সৌদি আরবের অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আহমেদ আল জাদান তুজাইরি সাফ জানিয়েছেন, প্রবাসীদের আকামা ফি কমানোর ব্যাপারে সৌদি সরকারের আপাতত কোনো পরিকল্পনা নেই। সৌদি আরবের অর্থমন্ত্রী কর্তৃক বাস্তবায়িত নতুন আকামা ফি হচ্ছে, আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিতে যদি পঞ্চাশ শতাংশের অধিক সৌদি আরবের নাগরিক কাজ করে তাহলে আকামা ফি হবে ওয়ার্ক পারমিট ফি ছয় হাজার রিয়াল, ইকামা ফি ছশো পঞ্চাশ রিয়াল, ইন্স্যুরেন্স ফি চারশো পঞ্চাশ রিয়াল, সর্বমোট সাত হাজার একশো রিয়াল। এছাড়া আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানিতে যদি পঞ্চাশ শতাংশের অধিক সৌদি আরবে প্রবাসী কাজ করে তাহলে আপনার আকামা ফি হবে ওয়ার্ক পারমিট ফি সাত হাজার দুইশো রিয়াল, ইকামা ফি ছশো পঞ্চাশ রিয়াল, ইন্স্যুরেন্স চারশো পঞ্চাশ রিয়াল, সর্বমোট আট হাজার তিনশো রিয়াল। তাই যে সকল প্রবাসী ভাইরা আকামা রিনিউ করার কথা ভাবছিলেন তারা আর অপেক্ষা না করে এখনই আকামা রিনিউ করে ফেলুন, এটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।